নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা আমি আজকে দেখাবো আপনাদেরকে যে আমরা যে পায়রার পায়ের ট্যাগ লাগাই সে ট্যাগগুলো কি করে হয়।
ठीक है, एक बार और थोड़ा
তো চলুন দেখুন, এইখানে কম্পিউটার আছে, যে নামটা হবে সে নামটাকে টাইপ করতে হবে।
बस एक
এখানে ইকবাল ভাইয়ের একশো ট্যাগ তৈরি হচ্ছে,
जीरो तीन ऐसे करते टेन में चला जाएगा। टेन के बाद ग्यारह बारह तेरह चौदह पंद्रह सोलह।
এখানে আফতাব দেওয়া আছে। তো এইখানে প্রথমে কম্পিউটারের নামটা, যে নামটা হবে সেটা আগে লোগোটা তৈরি করতে হয়। এই যে দাদা তৈরি করছে, এই দেখুন ইকবাল, নামটা ভালো করে দেখুন, এই আমি দেখাচ্ছি এমডি ইকবাল আর ট্যাগ নাম্বার। তো এইটা প্রথমে কম্পিউটারের লোগোটা তৈরি করতে হয়, তারপরে এইখানে এইভাবে ঢুকিয়ে দিচ্ছে ট্যাগগুলোকে।
हाँ तो फिर ठीक है, मैं एड्रेस भेज दे रहा हूँ आपको, ठीक है।
দেখুন এই যে ঢুকিয়ে দিচ্ছে, আর সেইটা লেজারের মাধ্যমে হচ্ছে। এটা আমরা অনেকেই আগে দেখিনি, আমি নিজেই দেখিনি, তো আপনাদেরকে ভাবলাম একটু দেখাই কি করে দেখানো যায়, কি করে এই ট্যাগগুলো হয়, তৈরি হয়। তো অনেকেই আমরা জানি না যে কি করে হয়, অনেকে ট্যাগ আমরা কিনি, লোকাল রেডিমেড কিনি, কিন্তু ট্যাগগুলো কি করে তৈরি হয় নামে সেটা আমি আমিও জানতাম না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ ট্যাগ তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে নাম্বার দিতে পারি, আপনারা নিজেদের নামে মোবাইল নাম্বার দিয়ে ট্যাগ করতে পারেন। এই দেখুন লেজার আলোটা ফেলে এর মধ্যে ট্যাগ হচ্ছে, এই দেখুন আমি ভালো করে দেখাচ্ছি। এই দেখুন একটা মেশিনের সাহায্যে উপর থেকে লেজারটা পড়ছে, আলোটা পড়ছে, পড়ার পরে এই ট্যাগ হয়ে যাচ্ছে, লেখা হয়ে যাচ্ছে। দশটা দশটা করে ট্যাগ আপনার একসাথে তৈরি হয়, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে বন্ধুরা দিল্লিতে কুণালদার ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসবো। ওই দাদার কাছে সমস্ত কিছু পায়রার যত ইকুইপমেন্ট পাওয়া যায় সব কিছু দাদার কাছে পাওয়া যায়।
हेलो। सब बढ़िया बढ़िया।
দেখুন আবার দিচ্ছে, এগুলো প্লেন ট্যাগ, এতে কোনো নাম্বার নেই। এবার লেজারের মাধ্যমে সেইটাকে আবার দেবে, তো সেম জিনিস লেজার এখানে আলো হবে, আলো হয়ে ওই লেখাটা পড়বে।
नहीं तो अभी सिचुएशन नहीं है।
যে লেখাটা আপনি লিখতে চান বা দিতে চান, মোবাইল নাম্বার বা যাই আপনি দিতে চান, ওই ট্যাগের এসে পড়বে।
हम्म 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 हम्म।
এইখানে উপর থেকে লেজার থেকে আলো পড়ছে, সেটা দিয়ে হচ্ছে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা চ্যানেলটাকে প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
चलो कोई नहीं, मैं देखता हूँ।
আর খুব শীঘ্রই আমি নতুন ভিডিও আবার একটা নিয়ে আসবো। তো আপনাদের সাপোর্টে বন্ধুরা আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার অনেক দিন আগেই পূরণ হয়েছে। তো আপনারা ভিডিও দেখছেন কিন্তু কেউ লাইক করছে না, প্লিজ বন্ধুরা আপনাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও করি, একটা লাইক আপনারা অবশ্যই করবেন।
ठीक है भाई।
আর দেখুন এই যে এইভাবে তৈরি হচ্ছে। আর যদি কোনো বন্ধুর, কোনো সাবস্ক্রাইব বন্ধুর যদি কোনো কিছু আমার চ্যানেলের পক্ষ থেকে খারাপ লাগে, অবশ্যই আপনারা বলবেন, ছোট ভাই হিসাবে আমাকে গাইড করবেন যে ভাই এটা তুমি ভুল করছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।